হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো সকালটা শুরু হচ্ছে আমার সোনাইকে নিয়ে, দেখতে পাচ্ছ? এই যে আমার সোনাই, এই যে, এই দেখো সোনাই খেলছে। এই দেখো, এদিকে এসো, এদিকে এসো, পড়ে যাবে পড়ে যাবে, এদিকে এসো। এই দেখো, আর সোনাই পাপা গেছে বাজার করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমি আমার ছেলেকে কি করে গরমে এইভাবে ওকে সাবধানে রাখি। তো এই গরমে আমি ওকে দুলালের তাল মিছরি দিয়ে জল খাওয়াই। এই যে দেখো, দেখতে পাচ্ছ? তো চলো জলে এখন তাল মিছরিটা দিয়ে দিই। তো এইভাবে কিন্তু তোমরাও তোমাদের বেবির খেয়াল রাখবে গরমে, কি করে কি করে বেবিকে গরমে ভালো রাখা যায়, সুস্থ রাখা যায়। তো আমি আমার ছেলেকে এইভাবেই জলগুলো খাওয়াই, কারণ ভীষণ গরম। তো মিছরি দিলে জলটা একটু ঠান্ডা হবে আর খেতেও ভালো লাগবে, হালকা হালকা মিষ্টি। ইভেন আমি কিন্তু ওকে কোনো খাবারে মিষ্টিও দিয়ে খাওয়াই না, ওকে এই তাল মিছরিটা দিয়েই খাওয়াই। দেখতে পাচ্ছ এই যে দুলালে তাল মিছরি লেখা আছে। তো চলো নেক্সট আমি কী করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমার সন্তা পাপা ঘুম থেকে উঠে গেছে, উঠে জল খাচ্ছে, দেখতে পাচ্ছ? ভীষণ গরম, তো সেই জন্য জামা আর পরাইনি, কারণ প্রচণ্ড গরম। আমি এখন কাজ টাজ করবো, বিছানা টিছানা তুলবো। তো এই যে দেখো সোনাই ঘুম থেকে উঠে গেছে, ওকে একটু ওয়াইপস দিয়ে পরিষ্কার করে দিয়েছি, দিয়ে ওকে একটু জলটা দিয়েছি, ও জল খাবে এখন, তারপরে ও সকালের খাবার খাবে। দেখতে পাচ্ছ এই যে সোনাই জল খাচ্ছে। বাবা, এই যে আমার সোনাই জল খাচ্ছে, এই যে দেখো, এই যে বাবা একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও। বাহ, তো চলো দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে পরে। এখন সোনাইকে একটু খাইয়ে নেব, ভীষণ গরম, ভীষণ। তো এই গরমে তোমাদের বাচ্চাদেরও সাবধানে রাখবে। আহ আহ তো চলো। আহ এই দেখো সোনাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট, দেখতে পাচ্ছ? এই যে সোনাই, কি করছো বাবা একটু বলে দাও তো, কি করছো, কি করছো তুমি?
এই যে তো সোনাইকে এখন একটু চুল বেঁধে দেবো। চুল তো বাঁধতেই দেয় না, ভীষণ ঝামেলা করে, তো ওইভাবেই ধরে বেঁধে চুলটা বাঁধতে হবে আমাকে। যা গরম পড়েছে, চুল ছেড়ে রাখলে আরও গরম লাগে, কারণ আমাদেরই গরম লাগে। তো চলো দেখা হচ্ছে আবার।
তো চলো আমি বিছানাটা তুলে দিই। অবস্থা একদম ভালো, ভীষণ গরম। তো তোমাদের কেমন গরম পড়ছে তোমরা অবশ্যই জানিও। তো চলো আমি বিছানাটা তুলে নিই।
এই দেখো সোনাই পাউডার মেখে ভূত হয়েছে, দেখতে পাচ্ছ? নিচে শুয়ে আছে, ওর ভীষণ গরম লাগছে, পাউডার মেখে ও নিচে শুয়ে আছে। এই দেখো বাবা তাকাও। এখন মাছের ঝোল করব, তো এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মাছ ভাজা কমপ্লিট, দেখতে পাচ্ছ? আর এই যেখানে আমার ভাত হয়ে গেছে, শাক। আর এইখানে যে দেখো আমি শাক কেটে রেখেছি, তো শাক হবে।
তো সোনাইয়ের খিচুড়ি ডান, সোনাইকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তো ও এখন ঘুমোচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে আমার শাক ভাজা কমপ্লিট। তো দেখো আমার মাছের ঝোলও কমপ্লিট। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো মাছের ঝোল, তো দেখতে পাচ্ছ? তো এখানে সোনাই ঘুমও করছে। তো আমার এদিকে রান্নাও কমপ্লিট। তো এখন আমি স্নান করে নেব। আর গরমে না ভীষণ সোনা নাজেহাল হয়ে যায়, তো সেই জন্য ওকে খালি গা করেই ঘুম পাড়িয়ে দিয়েছি। তো দেখো ঘুমোচ্ছে, কি কিউট লাগছে না দেখতে। তো চলো তোমরাও কিন্তু তোমাদের বেবিদের এইভাবেই সাবধানে রাখবে। তো চলো আমি স্নান করে আসি, তারপরে খাওয়া দাওয়া করে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো এই যে দেখো তোমাদের দাদা ভাই আমার জন্য মিষ্টি এনেছে। তো কি সুন্দর দেখতে মিষ্টিটা, মানে এটা রসমালাই। চলো এই দেখো কি টেস্টি মিষ্টিটা, খুব সুন্দর খেতে। ফার্স্ট টাইম এরকম ট্রাই করলাম, তো খুব সুন্দর হয়েছে খেতে। তো তোমার দাদাভাই বললো খেয়ে দেখো, আমি মিষ্টি টিষ্টি সেরকম খাই না, তো ও বললো যে খেয়ে দেখো খুব সুন্দর, তো খেলাম। তোমরাও টেস্ট করো যদি খাও।
তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো চলো নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা, এখানে ভিডিওটা শেষ করছি।